হারিয়ে যাওয়া সেই সন্তান মা।
ওরে খোকা, তুই আমার খোকা, তুই আমার খোকা। ওরে খোকা, আমি নিজের কাউকে বিশ্বাস করতে পারছি না। আমি যে তোকে ভালো করে দেখতে পাচ্ছি না, আমার চোখ ঝাপসা হয়েছে।
চোখে জল পড়ছে মা। দেখো দেখো, তোমার সন্তান এখন তোমার সামনে দাঁড়িয়ে আছে মা। দেখো মা, দেখো।
ওরে খোকা, খোকা, এটা কোনো রূপকথার কল্পনা নয় তো খোকা?
না না মা, না, কোনো কল্পনা নয়, মার সন্তানের অটুট বন্ধনের আলপনা।
তাহলে একবার ডাক না খোকা, আমাকে প্রাণ ভরে মা বলে ডাক না খোকা। তোর মুখ থেকে আমি মা ডাক শুনি খোকা।
ও মা, আমাকে ডাকতে দাও। আমি অনেক দিন ধরে গো, ছোটবেলা থেকে মাকে খুঁজেছি, একটু মা ডাকবো বলে আমি কত ছটফট করেছি। আমাকে একটু প্রাণ খুলে আজকে মা বলে ডাকতে দাও। প্রাণ খুলে মা বলে ডেকে আমার এই বুকের জ্বালাটা একটু জুড়াতে দাও মা।
যা, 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 খোকা।
ও মা!
খোকা।
মা!
ডাক, ডাক খোকা, প্রাণ ভরে ডাক। তোর এই মা ডাক শোনার জন্য আমার বুকের ভেতর আগুনটা আগুন হলি রে, এখন নিভবে, এখন নিভবে। তোর মা ডাকটা, তোর মা ডাকটা শোনার জন্য আমি মরি রে।
না, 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 ও কথা বলো না মা, ও কথা বলো না। তুমি কেন মরবে? হ্যাঁ, তুমি কেন মরবে? মরবো তো আমি। হ্যাঁ হ্যাঁ মা, জানো মা, মরার আগে এইটুকু যা সান্ত্বনা, মরার আগে আমি আমার মায়ের আঁচলের মিষ্টি গন্ধটা পেয়ে গেলাম।
আমার খোকা, আমার খোকা, আমার খোকা, আমার খোকা, আমার খোকা, আমার খোকা।
জানো মা, জানো মা, ইকবাল চাচা, ইকবাল চাচা আমাকে এতদিন মিথ্যে বলেছে মা। হ্যাঁ মা, খুব মিথ্যে কথা বলে এসেছে আমার ওই ইকবাল চাচা। আমাকে বলেছিল যে রাস্তায় নাকি আমাকে কুড়িয়ে পেয়েছিল, রাস্তা থেকে তুলে মানুষ করেছে। কিন্তু মা, জানো মা, আজকে অনুশোচনায় সব বলে দিয়েছে যে আমাকে স্টেশন থেকে চুরি করে।
কি হলো খোকা? কি হলো খোকা? আমার কাছে আয়, আমার কাছে আয় খোকা। কি হয়েছে খোকা? কি হয়েছে খোকা? দেখবি খোকা, তোর কিচ্ছু হবে না খোকা, তোর কিচ্ছু হবে না। মায়ের আশীর্বাদ, স্নেহ, মায়া, মমতা তোর সঙ্গে আছে। আমার সব আয়ু আমি তোকে দিলাম খোকা, আমার সব আয়ু আমি তোকে দিলাম খোকা, আমার সব আয়ু আমি তোকে দিলাম।
মা গো।